মেয়েটার হাত দুটো কেমন কালো কালো ছিল, দেখেছো মা? আর একেবারেই শুকনা রোগাটে টাইপের একটা, তেমন হাইটও নেই। না মা, এই মেয়ে ভাইয়ার সাথে একেবারেই যায় না।
আরেকটা কনে দেখা পর্ব শেষ করে গাড়িতে উঠতেই শাইলা মতামত বর্ণনায়। শাইলা আমার একমাত্র ছোট বোন, অনেক আদরের। ও আর আমার মা গত দুই বছর ধরে বিপুল আগ্রহ নিয়ে হন্যে হয়ে আমার জন্য পাত্রী খুঁজে যাচ্ছে। আমি নিশ্চিত আজ ওরা কত নম্বর পাত্রী দেখেছে এই তথ্যটা দুজনের কেউই বলতে পারবে না, কিন্তু আমি ঠিকই গুনে রেখেছি। এইমাত্র আমরা সতেরো নম্বর কনে দেখলাম গুলশান আড়ংয়ের এই ক্যাফেতে। শাইলার পাত্রী দেখার এ প্রজেক্টে ইদানিং আমার প্রচণ্ড বিরক্তি। প্রায় ছুটির দিনই মা আর শাইলা এক প্রকার জোর করেই বিভিন্ন জায়গায় নিয়ে যায় কনে দেখাবে বলে। পাত্রী দেখা হয়, তবে কেন জানি কথাবার্তার চেয়ে খাওয়া দাওয়াতেই সবার মনোযোগ। এখনো পর্যন্ত কোনো প্রস্তাবেই আর এগোয়নি। শাইলার বিয়ে হয়েছে বছর দুয়েক হতে চলল। ওর হাজবেন্ড সোহেল পেশায় ব্যস্ত ব্যাংকার, অসম্ভব ভালো একটা ছেলে, থাকে উত্তরায়। কনে দেখা প্রজেক্টের অন্যতম সদস্য এই সোহেল। প্রতিটা ইভেন্টে আসে, সম্ভবত বইয়ের নির্দেশে। আজকের এই কনে দেখার পর্বেও বরাবরের মতো শাইলার নেতৃত্বে মা, সোহেল আর আমি। কনে পেশায় ব্যাংকার, নামে একটা বেসরকারি বিশ্ববিদ্যালয়ের বিজনেস গ্র্যাজুয়েটেড। লালমাটিয়া থেকে বেশ কষ্ট করে বড় বোনকে নিয়ে এই গুলশানে এসেছে আমাদের সাথে দেখা করতে। সত্যি বলতে কি, একরাশ মুগ্ধতা নিয়েই মেয়েটার সাথে পুরোটা সময় কাটালাম। নিঃসন্দেহে অসম্ভব স্মার্ট আর গুণী মেয়ে, অল্প আলাপেই তা বুঝে গেলাম। বর্তমানে বেসরকারি একটা ব্যাংকের ধানমন্ডি ব্রাঞ্চে আছে। আমার জন্য পৃথিবীর সবচাইতে সেরা কনে খোঁজার চেষ্টাই শাইলা, তবে ওর অ্যাপ্রোচটাই ইদানিং আমি যার পর নাই বিরক্ত। গভীর পর্যবেক্ষণের পর বুঝলাম ও পাত্রী দেখতেই যায় নেগেটিভ অ্যাটিটিউড নিয়ে। কনে দেখার এক মিনিটের মধ্যেই ওর সিদ্ধান্ত বুঝে ফেলি ওর বডি ল্যাঙ্গুয়েজ দেখে। অল্প সময়ে পাত্রীর হাজারো খুঁত কিভাবে যে ও বের করে ফেলে এটা আজও বড় এক রহস্য। আমি আর মা অবশ্য পাত্রী পছন্দের বিষয়ে ওর সিদ্ধান্তেই চলি, সাবজেক্ট ম্যাটার এক্সপার্ট বলে কথা। আজকের এই কনের নাম নীলা। অসম্ভব রূপবতী, এতে কোনো সন্দেহ নেই। গায়ের রং হয়তো ধবধবে সাদা নয়, কিন্তু তাতে কি, মেয়েটা পুরো সময় সৌন্দর্যের আলো ছড়িয়েই নিজের উপস্থিতি জানান দিয়ে গেছে। এক মুহূর্তের জন্য চোখ ফেরাতে পারিনি। তার ওপর বুদ্ধিমত্তার পরিচয় পেয়েছি ওর বলা প্রতিটা কথাই।
লন্ডন বিজনেস স্কুল থেকে এমবিএ করেছি। এটা শুনেই ওই প্রোগ্রাম সম্পর্কে একগাদা ইনফরমেশন বলে দিল। অবাক হলাম। এমনকি আমি রিজেন্টস পার্ক ক্যাম্পাসে পড়াশোনা করেছি কিনা সেটা জানতে চাইলে বুঝলাম ও আর আট দশটা মেয়ের চেয়ে ভিন্নই। ওর জগৎটা অনেক বিস্তৃত, ভীষণ ওপেন মাইন্ডের। নীলা ভালো রবীন্দ্রসঙ্গীত গায়। বাফার ধানমন্ডি ব্রাঞ্চের একসময়ের স্টুডেন্ট, এই তথ্যটা জেনেও বেশ ভালো লাগলো। সব মিলিয়ে ওর সাথে কাটানো এক ঘন্টাকে মিনিট খানিক বলেই মনে হলো। অনেকদিন পর ভালো সময় কাটালাম। দূরে যেতে হবে বলে ওদের উঠে যাওয়ার তাড়া ছিল, বাধ্য হয়েই পর্বটাকে সংক্ষেপ করতে হলো। পুরো সময়টাতেই কনে ও তার বড় বোনের ভদ্রতা প্রশংসনীয় ছিল। গাড়ি উঠেই শাইলার কনে দেখার মতামত শুনে খানিকটা বিরক্ত হলাম। আরও আশ্চর্য হলাম পাত্রীর নাকি একটু লাজ সরম কম কথাটা শুনেই। ওর দাবির পক্ষে মাকে বলা
দেখেছো মা, মেয়েটা ভাইয়ের সাথে কিভাবে গায়ে পড়ে কথা বলছিল?
কথাটা জোরদার করতেই পরক্ষণে ওর স্বামী সোহেলকে ওর জিজ্ঞেস।
আচ্ছা সোহেল, তুমিই বলো, যেদিন আমাকে দেখতে এসেছিলে তোমার সাথে কি আমি একটা কথাও বলেছিলাম?
সোহেলের উত্তরে তোয়াক্কা না করে ওর নিজের উত্তর,
না, বলিনি। তোমার চেহারাই সেদিন আমি ভালো করে দেখিনি। আর এই মেয়ে কিনা সারাক্ষণ ভাইয়ার সাথে বকবক করেই গেল।
আমি, মা আর গাড়ি চালানোরত সোহেল শাইলার একতরফা কথার নির্বাক শ্রোতা। বরাবরের মতো এই প্রস্তাবটাও অঙ্কুরেই শেষ, আমার মতামতের তোয়াক্কা না করেই। শাইলাই ফোনে বিয়ের মধ্যস্থতাকারীকে জানিয়ে দেয় কনে পছন্দ হয়নি। এরপর ওর নতুন পাত্রীর সন্ধানে নামা, ঠিক আগের মতো করেই। নীলা নিঃসন্দেহে আমার মন ছুঁয়েছে। সারাক্ষণই মাথায় ঘুরছে বুদ্ধিদীপ্ত ও রূপবতী এই মেয়েটাকে। ওর চাহনি, কথা বলার স্টাইল আর ডিসকাশন টপিকসগুলো ও সম্পর্কে আমাকে ভিন্ন ধারণা দিয়ে গেছে। মেয়েটা অসম্ভব রূপবতীও। মেধা আর সৌন্দর্য সবকিছু মিলিয়ে নীলা বেশ স্পেশাল, অন্ততপক্ষে আমার কাছে। পরপর দুরাত নীলার ভাবনায় ঘুমাতে না পেরে লাঞ্চ ব্রেকের পর অফিস ছুটি নিয়ে নীলার ব্যাংকে চলে এলাম ধানমন্ডিতে। গুলশান থেকে জ্যাম ঠেলে পৌঁছালাম অফিস ছুটির একটু আগে। দুরু দুরু বুকে ব্যাংকে ঢুকতেই দেখি নীলা চোখে পড়ার মতো ব্যক্তিত্ব নিয়ে ডেস্কে এক মনে কাজে ব্যস্ত। আমার দিকে চোখ পড়তেই খানিকটা অবিশ্বাস নিয়ে বলে উঠল,
আরে আপনি এখানে?
সাথে সাথে ওর আশেপাশের কলিগদের অ্যাটেনশন পেলাম। অনেকগুলো কৌতূহলী চোখ আগ্রহ ভরে আমাকে দেখছে। কিছুটা অপ্রস্তুত হয়েই চিরচারিত সেই মিথ্যেটা, না, পাশ দিয়েই যাচ্ছিলাম, ভাবলাম আপনার সাথে একটু দেখা করে যাই।
খুব খুশি হলাম। একটু বসুন, আমি মিনিট দশেকের মধ্যেই ফ্রি হয়ে যাব।
বুদ্ধিদীপ্ত চাহনিতে আমার প্ল্যানটা বুঝে যাওয়ার স্পষ্ট ইঙ্গিত ছিল। নিজেই আমার জন্য দ্রুত চায়ের ব্যবস্থা করে শেষ মুহূর্তের কাজের ব্যস্ততায় ডুবে গেল। মুগ্ধতা নিয়ে চোরা চোখে নীলাকে দেখতে লাগলাম ভীষণ ভালো লাগার অনুভূতি নিয়ে। ওর দুজন কলিগ পুরো বিষয়টিতেই সজাগ ছিল, হয়তো ধরাও খেয়ে গেলাম অভিজ্ঞদের কাছে। Who cares. Office শেষে নীলা কাছের একটা রেস্টুরেন্টে নিয়ে গেল, ওখানকার চাইনিজ ফুড ভালো বলে। অনেকটা সময় কাটলো উদ্দেশ্যহীন কথাবার্তা বলে। এরপর টানা দু মাস আমাদের ফোনে কথা হয়, মাঝে মাঝে ধানমন্ডি বা তার আশেপাশে টু মারা। এরপর নীলাকে বিয়ে করার চূড়ান্ত সিদ্ধান্তটা একদিন বাসায় জানিয়ে দিলাম। মা বাবা দুজনেই এতে বেশ খুশি। শেষ পর্যন্ত নিজের পছন্দের মেয়ে খুঁজে পেয়েছি বলে। বিপত্তি ঘটল শায়লাকে নিয়েই। খবরটা শুনেই আধ ঘন্টার মধ্যে সোহেলকে নিয়ে উত্তরা থেকে ও বনানীতে এসেই আমার কাছ থেকে তথ্যটা কনফার্ম হলো।
এই নীলা কি সেই নীলা?
নিশ্চিত হতেই বেশ ব্যথিত হলো। তবে ওর কষ্ট কি পাত্রী দেখার প্রজেক্টটা শেষ হয়ে যাওয়াতে না নীলাকে নেওয়ার বিয়ের চূড়ান্ত সিদ্ধান্তে তা বুঝতে পারেনি। সত্যি বলতে কি বোঝার চেষ্টাও করিনি। আমার সিদ্ধান্তটা যে অনেক ভেবেই নেওয়া, নিশ্চিত হয়েই। আমার কাছে পাত্তা না পেয়ে শায়লা বেশ খানিকক্ষণ নীলার খুঁতগুলো মায়ের সাথে আলোচনা করতে চাইলেও খুব একটা সুবিধা করতে পারল না। শেষমেশ সোহেলকে নিয়ে রাতের খাবার না খেয়েই চলে গেল, সম্ভবত অভিমান করে। আজ আমাদের বিবাহ বার্ষিকী। বেশ জাঁকজমক অনুষ্ঠানের মধ্য দিয়েই নীলাকে বিয়ে করেছিলাম আজ থেকে দশ বছর আগে। দেখতে দেখতে কিভাবে যে এতটা সময় বয়ে গেল অবিশ্বাস্য। মাঝখানের এই সময়টাই সংসারে বাড়তি আরও দুজন যোগ হয়েছে, আমাদের দু কন্যা যারা আর মাইশা। অবিকল মায়ের মতোই অসম্ভব রূপবতী ও মেধাবী। হাসি ঠাট্টা, মান অভিমান আর সুখ দুঃখে দশটি বছর পাড়ি দেওয়ার এ পথটাই কিন্তু এক মুহূর্তের জন্য নীলার সৌন্দর্যের কোনো কমতি নেই। অফিস যেদিন স্ট্রেটফুল যাই, অপেক্ষায় থাকি ওর মন ভালো করার হাসিটার জন্যে। আজ ঘুম থেকে উঠে নীলা বিশাল বড় একটা ফুলের তোড়া আর ওর প্রিয় ডায়মন্ডের দুলজোড়া উপহার পেয়ে ভুবনমোহী হাসিটা দিল। আমিও খুশিতে আমাদের দুজনেরই ভীষণ পছন্দের সেই গান।
আমি তোমারও সঙ্গে বেঁধেছি আমারও প্রাণ সুরেরও বাঁধনে। বেসুরো গলায় গাইতে শুরু করলাম। বরাবরের মতোই বিরক্তিকর অভিব্যক্তি দেখিয়ে নীলা হাত দিয়ে কান ঢাকার চেষ্টায়। আমি কিন্তু গানেই আছি। খুব ভালো করেই জানা, যত বেসুরেই হোক না কেন আমার গাওয়া এই গানটা যে ওর অনেক প্রিয়, ভীষণ রকমের। আমাদের আজকের গল্পটি আপনার কাছে কেমন লেগেছে সেটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখা হবে আবারও নতুন কোনো গল্প নিয়ে, সেই পর্যন্ত আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।